আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। এই যে আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি এবং কি এই গাছটা আমাকে ছায়া দিয়ে আছে। আমরা মানুষ, আমাদের মৃত্যুর পরে দুইটা জিনিস সহজেই আমরা পেয়ে যাব, একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত। তাই আমরা কোনটি পাবো এটা দুনিয়াতেই আমাদেরকে ঠিক করে নিতে হবে যে আমি জান্নাত নিব নাকি জাহান্নাম নিব। যারা দুনিয়ার ভিতরে মহান আল্লাহ তাআলার হুকুম মানতেছেন না এবং কি আল্লাহ তাআলাকে ফাঁকি দিচ্ছেন, আপনার ব্যস্ততার জন্য আল্লাহর হুকুমগুলো মানতে পারতেছেন না, মূলত তাদের জন্যই জাহান্নাম নির্ধারিত করা হবে। যারা দুনিয়া থেকেও হাজারো কাজের ফাঁকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং কি মহান আল্লাহ তাআলার সকল হুকুম মানার চেষ্টা করে এবং কি মানে, তাদের জন্যই জান্নাতুল ফেরদাউস রাখা হয়েছে। আরো বলতেছি যে আমরা দুনিয়াতে যদি চলতে ফিরতে আমাদের অনেক কিছুই লাগে, যেরকম আমি দুনিয়াতে সুস্থ সফল থাকতে হইলে এবং কি ভালোভাবে টিকতে হইলে আমাকে কমপক্ষে তিন বেলা টাইমলি ঠিকমতো খাবার খেতে হয়। এরকম মৃত্যুর পরে আমাদেরকে সুস্থ সফল থাকতে হইলে এবং কি জাহান্নাম থেকে বাঁচতে হইলে আমাদেরও কিন্তু আমলের দরকার হবে। তাই আমরা এই দুনিয়া থেকেই আমল নিয়ে মৃত্যুবরণ করব এবং কি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন আমাদের পরিপূর্ণ ইমানদার না বানিয়ে মৃত্যু দেন। আরো মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আরো করতে হবে যেন আমরা এই দুনিয়া থেকেই নিশ্চিত জান্নাতমুখী হতে পারি, এই ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে এবং কি নিজের ফ্যামিলিকে নিজে ঠিক করতে হবে এবং কি নিজের ফ্যামিলিকে আল্লাহর মুখী বানাতে হবে এবং কি আমার প্রতিবেশী যারা আছে তাদেরকেও মহান আল্লাহ তাআলার কথা বলতে হবে। যারা অজানা তাদেরকে জানিয়ে দিতে হবে, যারা জানা তাদেরকে সঙ্গে নিয়ে মহান আল্লাহর হুকুম এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করব এবং কি মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব এবং কি মৃত্যুর কথা স্মরণ করব। সকল খারাপ কাজ থেকে এবং কি দুনিয়াবি কাজ থেকে আমরা ফারেক থাকব এবং কি বেশি বেশি সব সময় মহান আল্লাহ তাআলার জিকিরে থাকবো।